হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, আপনারা জানেন যে সমগ্র রাজ্যে তথা সমগ্র ভারতবর্ষ জুড়ে কিন্তু লোকসভা ভোটের ঘন্টা বেজে গেছে এবং আমাদের রাজ্য পশ্চিমবঙ্গেও কিন্তু তার বাদ যায়নি। সমগ্র রাজ্যের কিছু কিছু জেলায় কিন্তু ট্রেনিংয়েরও কিন্তু এখন শুরু হয়ে গেছে। সেই ট্রেনিং নিতে গিয়ে বহু ভোটকর্মীরা বহু সমস্যার সম্মুখীন হচ্ছে এবং সেই ট্রেনিংটি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে স্কুল কলেজেই করা হচ্ছে। এই জন্য ভোটের আবহাওয়ার জন্য এখন থেকে কিন্তু দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে কিন্তু স্কুলগুলি যে গরমের ছুটি ছিল সেই গরমের ছুটিগুলো আরও বাড়িয়ে দেওয়া হলো। কি কতদিন বাড়ানো হলো, কি সেই নিউজ, কি সেই নোটিফিকেশন, সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা জানেন যে 7 দফায় লোকসভার নির্বাচনের দিন কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে। আগামী 19শে এপ্রিল থেকে প্রথম দফার কিন্তু নির্বাচন হচ্ছে। প্রত্যেক দফায় বাংলার একাধিক লোকসভা আসনে কিন্তু নির্বাচন করা হবে। আগামী 1 জুন সপ্তম দফা নির্বাচন হবে। প্রায় 1.5 মাস ধরে কিন্তু চলবে এই ভোট পর্ব। দীর্ঘদিন এই ভোট পর্ব চলার কারণে কোনো না কোনো জায়গায় বন্ধ থাকবে বেশ কিছু স্কুল। স্কুলেই চলবে কিন্তু ভোট গ্রহণ। আপনারা জানেন যে স্কুলের ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রে স্কুলগুলি কিন্তু গ্রহণ করা হয়, যা নিয়ে বাড়ছে কিন্তু উদ্বেগ। এই বিষয়ে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি দিয়েছে দেখুন মধ্যশিক্ষা পর্ষদ। আমি আপনাদের সঙ্গে সেই নোটিফিকেশনটিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। দেখুন, ভোটের কারণে কোনো কোনো জেলায় কখন ছুটি দেওয়া হবে তা বিস্তারিতভাবে কিন্তু এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। আমি শেষে বিষয়টি নিয়ে কিছুটা আলোচনা করব। তো চলুন এখন সেই খবরটাই কন্টিনিউ করছি। আর সেই বিজ্ঞপ্তি অনুযায়ী প্রথম দফায় উত্তরবঙ্গের একাধিক আসনে কিন্তু নির্বাচন রয়েছে। ভোট হবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি কেন্দ্রে। ফলে এই 3 জেলায় আগামী 16 এপ্রিল অর্থাৎ মঙ্গলবার থেকে 20 এপ্রিল পর্যন্ত স্কুল বন্ধ রাখা হচ্ছে, এমনটাই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে। এরপরে 26শে এপ্রিল দ্বিতীয় দফার ভোট হবে, আপনারা জানেন। আর সেই সময় দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট কেন্দ্রে কিন্তু ভোট হবে। এর ফলে সেই সময় সেখানে বেশ কিছু স্কুলও কিন্তু বন্ধ থাকবে। পর্ষদের বিজ্ঞপ্তি অনুযায়ী 24শে এপ্রিল থেকে আগামী 27শে এপ্রিল পর্যন্ত স্কুল বন্ধ থাকবে এই সমস্ত লোকসভা আসনে। অন্যদিকে গরমের ছুটি নিয়েও কিন্তু একটি বড় সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। কি সেই নিউজ না, তা হলো যে আমরা জানেন যে আগামী 6 মে থেকে রাজ্যে সমস্ত সরকারি স্কুলে গরমের ছুটি পড়ছে, যা আগামী 2রা জুন পর্যন্ত চলবে বলে কিন্তু এই নোটিফিকেশনে জানানো হয়েছে। আগামী 4 জুন লোকসভা নির্বাচনের ফল ঘোষণা করা হবে, কিন্তু এর আগেই স্কুল খুলে যাচ্ছে। সূত্রে খবর, গরমের কারণে স্কুলগুলি গরমের ছুটি কিন্তু আবারও বাড়ানো হলো।
মোট কিন্তু এক্ষেত্রে 22 দিন ছুটি থাকছে। বলে রাখা প্রয়োজন যে তীব্র দাবদাহের কারণে গত বছর গরমের ছুটি এগিয়ে নিয়ে আসার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 24শে মে থেকে সরকারি স্কুলগুলিতে ছুটি পড়ার কথা থাকলেও তা এগিয়ে আনা হয়। চৈত্র মাস পড়তে না পড়তেই দাবদাহ বাড়ছে, প্রচণ্ড গরমে পুড়ছে কিন্তু সারা বাংলা। আগামী কয়েকদিনের মধ্যে তাপ প্রবাহের সতর্কবার্তাও দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এই অবস্থায় পর্ষদের এই দিনের বিজ্ঞপ্তিটি কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, গরমের ছুটিটি কিন্তু আগিয়ে আনা হলো এবং ছুটি কিন্তু বেশ কিছুদিন বেশি বেশি করা হলো। তো চলুন, এইবারে আপনাদের সঙ্গে আমি সেই নোটিফিকেশনটি নিয়ে কিছুটা আলোচনা করছি। এখানে দেখুন, সেই নোটিফিকেশনটি আপনাদের, যেটি West Bengal Board of Secondary Education Nivedita ভবন থেকে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, এই কিছুক্ষণ আগে যে কথাগুলি আপনাদের সঙ্গে বললাম যে 16ই এপ্রিল থেকে 20 এপ্রিল পর্যন্ত কিন্তু আপনার আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এখানে দেখুন যে 24শে এপ্রিল 2024 থেকে 27শে এপ্রিল 2024, অর্থাৎ এই 4 দিন কিন্তু ছুটি দেওয়া হচ্ছে। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই ভোট যে আসছে সেই ভোটের জন্য, সেকেন্ড ফেজের যে ভোট তার জন্য কিন্তু ছুটি দেওয়া হচ্ছে। আবার দেখুন, সি অপশানে দেওয়া হয়েছে যে সামার হলিডে কিন্তু, অর্থাৎ গরমের ছুটি কিন্তু 6 মে 2024 সোমবার থেকে 2রা জুন 2024, অর্থাৎ এই 22 দিন কিন্তু গরমের ছুটি দেওয়া হচ্ছে।
এবারই গরমে ছুটি বেশি।
অর্থাৎ বন্ধুরা, যে ছুটিটি আমাদের যে স্কুলে পড়তো 9 মে থেকে 20 মে পর্যন্ত, অর্থাৎ 12 দিন বাড়িয়ে কিন্তু সেই ছুটিটি করা হলো 6 মে থেকে 12ই জুন। আপনারা কি বলবেন, এই যে গরমের দাবদাহ, এই গরমের ছুটি এবং যে আমাদের লোকসভা নির্বাচন আছে, সেই নির্বাচনের ক্ষেত্রে এই গরমের ছুটিটি বাড়িয়ে কি সরকার ঠিক কাজ করেছে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।